কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ রাতে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ বাজে কুমারপুর মাধবডিহি আরামবাগ কালী পুজো উপলক্ষে আজ রাতে কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে মায়ের মন্দির, কালকে এখানে কালী পূজা আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে যাবে বাজে কুমারপুর মাধবডিহি আরামবাগ।
तो चलिए शुरू करते हैं।
তো সামনেই বন্ধুরা খেপিমা সাউন্ডের তিরিশের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। বক্সটা বাঁধা হচ্ছে বাজে কুমারপুর মাধবডিহি আরামবাগে। তো চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো সামনেই সাউন্ড সেন্টার মোজাম আছে, দুটো বক্সই পাশাপাশি বাঁধা হচ্ছে। আর এদিকে খেপিমা সাউন্ডের চোঙ রাখা আছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। আর খেপিমা সাউন্ডের টেবিল হাজার তোলার কাজ চলছে। আর সামনেই আছে sound centre Mojam, sound centre মোজামেরও box বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে যাবে বাজে কুমারপুর মাধবডিহি আরামবাগ। আর বক্সটা বাঁধা হচ্ছে কালী পুজো উপলক্ষে। তো সাউন্ড সেন্টার মোজামের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে সাউন্ড সেন্টার মোজামের চোঙ রাখা আছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম, আর পাশেই আছে খেপিমা সাউন্ড। আর এদিকে সব হাজারের পেটিগুলো রাখা আছে। দুটো বক্সই পাশাপাশি বাঁধাবাঁধির কাজ চলছে, দুটো বক্সই চোঙ বাঁধার কাজ চলছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে যাবে বাজে কুমারপুর মাধবডিহি আরামবাগ। কালকে সকালে রোড শো আছে, কম্পিটিশান আছে, আর কালকে কালী পুজো। আর এদিকে খেপিমা সাউন্ডের টেবিল হাজার তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আছে সাউন্ড সেন্টার মোজাম। কালকে মারাত্মক কম্পিটিশান আছে বন্ধুরা। যারা আরামবাগের দিকে বাড়ি, যে সকল বন্ধুদের চলে যাবে বাজে কুমারপুর মাধবডিহিতে, কালকে কালী পুজো আছে আর সকালে রোড শো কম্পিটিশান আছে। আর এদিকে সাউন্ড সেন্টার মোজামের চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। এদিকে আছে সাউন্ড সেন্টার মোজাম, এদিকে চারটে চোঙ বাঁধার কাজ চলছে সাউন্ড সেন্টার মোজামের।
তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে যাবে। আর এদিকে খেপিমা সাউন্ডও চারটে চোঙ বাঁধার কাজ চলছে, দুটো বক্সই পাশাপাশি বাঁধা হয়েছে, চোঙ বাঁধা আমাদের কাজ চলছে, দুটো বক্সই সেম কাজ হচ্ছে।